এই শীতেতে বাজারে তাজা তাজা গাজর এসেছে, আর শীতকালে গাজরের হালুয়া খেতে খুব মজা লাগে। তবে আজকে চলুন গাজরের হালুয়া ঝটপট বাড়িতেই বানিয়ে ফেলি। এখানে আমি 1 কিলো লাল গাজর নিয়েছি। অনেক অনেক জায়গায় হলদে গাজরও পাওয়া যায়, তবে আমার মনে হয় হলদে গাজরের থেকে লাল গাজরটা বেশি খেতে মজা লাগে। আর এখানে আমি গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি গাজরের যে ওপরের অংশটা হয় আমি এটাকে কেটে ফেলে দেবো, কারণ এটা খুব শক্ত হয় আর এটা গ্রেটের সময় গ্রেটও ভালোভাবে করা যায় না। তো এইভাবে কেটে ফেলে দেওয়ার পরে আমি গাজরগুলোকে সুন্দর করে ছিলে নেব। আর বন্ধুরা, গাজরের হালুয়া খেতে গেলে তো একটু মেহনত করতেই হবে। আর যখন দেখবেন আপনার বাচ্চারা গাজরের হালুয়া চেয়ে চেয়ে খাচ্ছে, তখন আর এই মেহনতটার কিছু মনেই হয় না। সব কটা গাজর কি বন্ধুরা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই গাজরগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি এইভাবে পাতলা কোনো গ্রেটার থাকে তাহলে তাই দিয়েও করতে পারেন, আবার মোটা গ্রেটারও আসে, তা দিয়েও আপনি গ্রেট করে নিতে পারেন। এখানে আমি গাজরগুলোকে মোটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব সব কটা গাজরকে। বন্ধুরা, এখানে আমি 1 কিলো গাজরকে গ্রেট করে নিয়েছি। আর আমি পাতলা গ্রেটার দিয়ে করিনি, আমি মোটা গ্রেটার দিয়ে করেছি, তাই একটু মোটা মোটা হয়েছে। এদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা আমি চুলোয় চাপিয়ে দিয়েছি। আর চুলোর আঁচ একদম স্লো আঁচে রাখতে হবে, কারণ এখানে আমরা ঘি ব্যবহার করব, ঘিটা পুড়ে যেতে পারে। এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করছি, দেশি ঘি। আর এখানে ঘিয়ের জায়গায় যদি সাদা তেল ব্যবহার করা হয় সেই টেস্টটা আসবে না, খেতে অত মজা লাগবে না। তো সেই কারণে এখানে আমি ঘি দিয়ে দিলাম 2 চামচ। এবার এতে আমি দিয়ে দেব, ঘিটা মেল্ট হয়ে গেছে, এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। যেমন আমি টুকরো করে কেটে রেখেছি বাদাম, আর কিছু কাজু বাদাম আছে, আর কিছু এতে আমি শুকনো নারকেল ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। শুকনো নারকেল কেটে দিলে যখন মুখে আসবে তখন খুব ভালো লাগে খেতে, মজা লাগে। তো এগুলোকে একদম স্লো আঁচে আমি একদম ভেজে নেব লাল লাল করে। বন্ধুরা, ড্রাই ফ্রুটস হয়ে গেছে, এগুলোকে আমি তুলে সাইডে রেখে দেবো। আর এতে যা ঘি বাঁচবে ওতেই আমি গাজর ঢেলে দেবো। বন্ধুরা, এখানে আমার ক্লিপটা ছুটে গেছে, আমি অতি গাজর ঢেলে দিয়েছিলাম, দিয়ে স্লো আঁচে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন গাজর থেকে কত পানি বেরিয়ে এসেছে। এখন আমাদের এইগুলোকে আমাকে চুলোয় চাপিয়ে রাখতে হবে। এখানে আমি 1 কেজি গাজর ব্যবহার করেছি, আর এতে আমি 1 লিটার মতো দুধ দিয়ে এখনও হাই ফ্লেমে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত দুধটা ফুটে না মরে যাচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে যাবে সেরকম মতো আমাকে রেখে দিতে হবে চুলোয় চাপিয়ে।
দেখুন বন্ধুরা, 1 কিলো দুধ প্রায় আমাদের অনেকটা দুধ মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে আসছে। এগুলোকে আমাদেরকে এইভাবে নেড়ে নেড়ে একদম দুধটাকে মেরে ফেলতে হবে, একদম শুকনো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। আর এই সময় আমাদেরকে একদম ছাড়লে চলবে না কো, দুধটা তাহলে নিচে ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে একদম স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, খেতে মজা লাগবে না। তো এই সময় বারবার আমাদেরকে না নেড়েই যেতে হবে, ছাড়লে চলবে না কো। এই দেখুন বন্ধুরা, একদম দুধটা আমাদের প্রায় মরে এসেছে, অনেকটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এখানে এবার আমি অ্যাড করে দেবো চিনি। আমি এখানে 1 কিলো গাজর ব্যবহার করেছিলাম, আর সেই অনুযায়ী আমি একটু এক বাটি থেকে একটু কম চিনি ব্যবহার করছি। আমরা কম মিষ্টি খাই, আপনাদের হিসাবে নিজেদের হিসাবে আপনারা চিনি ব্যবহার করতে পারেন। যদি বেশি চিনি খান তাহলে বেশি চিনি দেবেন, আর যদি কম খান তো কম দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচকে পাউডার করে রেখেছিলাম, সেই এলাচের পাউডার মিশিয়ে দিলাম। এলাচের পাউডার দিলে খুব সুন্দর খুশবু আসে। এবার আমাদেরকে নেড়েই যেতে হবে, একদম ছাড়লে চলবে না স্টেজেতে। এই দেখুন বন্ধুরা, দুধটা প্রায় মরে গেছে, একদম শুকনো হয়ে এসেছে। আরও শুকনো করতে হবে আমাদেরকে। আর এই স্টেজেতে একদম ছাড়লেই চলবে না, তাহলে নিচেটা ধরে যাবে। নিচে ধরে গেলে একদম খেতে মজা লাগবে না। বন্ধুরা, এখানে আমি আরও 100 গ্রাম ঘি ব্যবহার করব। এখানে আমি 100 গ্রাম ঘি দিয়ে দিচ্ছি। দেশি ঘি দিতে হবে, দেশি ঘি দিলে তবেই মজা লাগবে। আর এই দেশি ঘিয়েতে আমাদেরকে এখনও এগুলোকে সুন্দর করে ভাজতে হবে, না নেড়ে যেতেই হবে, ছাড়লে হবে না মোট কথা। আর যদি ছেড়ে দেন তাহলে নিচেটা একদম ধরে যাবে। আর ঘি দিয়েছি, পুরো ঘিয়েতে ভাজা হবে এই গাজরগুলো। এ দেখুন বন্ধুরা, একদম দুধটা একদম মরে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে গাজরগুলো। এবার আমি এখানে এই স্টেজেতে দিয়ে দেবো। এবার আমাদের যে ভেজে রেখেছিলাম লাল লাল করে সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। যদি আপনি ড্রাই ফ্রুটস সবার শেষে দেন তাহলে দেখবেন ড্রাই ফ্রুটসে যখন মুখে আসবে ক্রাঞ্চিনেস বানায় থাকবে, একদম ক্রাঞ্চিনেস থাকবে। আর যদি তার আগেই মিক্স করে দেন তাহলে ড্রাই ফ্রুটসগুলো সফট হয়ে যাবে, অতটা খেতে মজা লাগে না। তো সেই কারণে আমি নামাবার কিছুক্ষণ আগে ড্রাই ফ্রুটসগুলো মিলিয়ে দিলাম, এগুলো মিশিয়ে দিলাম। এবার আমি চুলো বন্ধ করে দেব। এই দেখুন বন্ধুরা, আমাদের গাজরের হালুয়া একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে, আর তত খেতে মজা। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এ দেখুন, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। উপর থেকে আমি একটু কাজু বাদাম যেগুলো ভেজে রেখেছিলাম এগুলো একটু দিয়ে সাজিয়ে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিয়েছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে অসাধারণ লাগে, খোয়া ক্ষীর খুব ভালো লাগে উপর থেকে দিলে। আর আমি একটু ডিজাইন করে দিয়েছি। আর যদি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।